গোল্ড মেডেলিস্ট হতে চেয়েছিলেন মৌমিতা, অনেক স্বপ্ন দেখেছিলেন মৌমিতা দেবনাথ। কিন্তু গত 9 আগস্ট সব স্বপ্ন ভেঙে চুরে নৃশংস অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো তাকে। নাইট ডিউটিতে দায়িত্ব পালন করলে পাশবিক নির্যাতন ও ধর্ষণের পর হত্যা করা হয় কলকাতার আরজিকর মেডিকেল কলেজের শিক্ষানবিশ চিকিৎসক মৌমিতা দেবনাথকে। অভিশপ্ত সেই রাতে ওই বীভৎস ঘটনার আগে গুণাক্ষরও টের পাননি সে তার সঙ্গে যে এমন কিছু ঘটতে পারে। ডিউটিতে যাওয়ার আগে নিজের ডায়েরিতে অনেক স্বপ্নের কথা লিখেছিলেন এই তরুণী চিকিৎসক। তার ওই লেখা থেকে এটা স্পষ্ট যে তার দুই চোখে অসংখ্য স্বপ্ন ছিল। গোল্ড মেডেলিস্ট হতে চাই, স্নাতকোত্তর পরীক্ষায় প্রথম হতে চাই। নাইট শিফটে যাওয়ার আগে এক রাশ স্বপ্ন নিয়ে নিজের ডায়েরিতে এমন কথাই লিখেছেন মৌমিতা দেবনাথ। মেয়ের এমন স্বপ্নের কথা লিখে গেছেন বলে জানিয়েছেন মৌমিতা দেবনাথের বাবা। কিন্তু ওই নাইট শিফটে যে তার জীবনে এরকম অভিশপ্ত রাতে পরিণত হবে তা কেউ কল্পনা করতে পারেনি। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে মৌমিতার বাবা জানিয়েছেন, তার মেয়ে অত্যন্ত মেধাবী ছিলেন। দিনে 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতেন, প্রায় সারাক্ষণই বই নিয়ে বসে থাকতেন। নিজের স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম করে গেছেন মৌমিতা দেবনাথ।